আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব চাল কুমড়া দিয়ে কই মাছ রান্না। এখানে দেখতে পাচ্ছেন সব কেটে কুটে ধুয়ে রেখেছি। এখন চলে যাচ্ছি কড়াইতে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, যা আমি এখন মাছ ভেজে নিব। কড়াইতে চারিদিকে তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো এক এক করে দিয়ে দিব। সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। গরম তেলে মাছ দিতে গেলে কিন্তু অনেক সময় ছুটে গায়ে আসে। মাছগুলো আমি এক এক করে সাজিয়ে দিয়েছি। কিছু সময় পর আমি মাছগুলো উল্টিয়ে দিব। দেখতে পাচ্ছেন এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, উল্টিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন দুই পিঠই ভাজা হয়ে গিয়েছে। এখন কই মাছগুলো আমি তুলে নিব। এক এক করে সব কই মাছগুলো উঠিয়ে নিচ্ছি। কড়াইতে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আগে থেকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। সেক্ষেত্রে আপনি চুলাটা লো আঁচে রাখতে পারেন। এটাকে বারবার নেড়েচেড়ে নিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করা মশলা। এখানে কাঁচামরিচ, রসুন, আদা এবং পেঁয়াজ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা বেশ ভেসে আসছে। এর মধ্যে কিছু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু গুঁড়া মশলা অ্যাড করব। 1.5 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং এখানে আমি 1 চা চামচ গুঁড়া মরিচ দিয়ে দিব। কাঁচামরিচ যেহেতু আগে থেকে দেওয়া হয়েছে, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মশলাটা বেশ কষিয়ে আসছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে চাল কুমড়ো এবং আলু। এগুলো আমি পাতলা পাতলা করে কেটে ধুয়ে রেখেছিলাম। এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি যেভাবে রান্না করেছি ঠিক এভাবে রান্না করে ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি, কিছু সময়ের জন্য এটা ঢেকে রাখবো। কিছু সময় পর এসে এটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পানিটা বেশ শুকিয়ে আসছে। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন চাল কুমড়ো এবং আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে এবং কিছু সময়ের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় পরে সে ঢাকনাটা আমি এখন তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তরকারিটা হয়ে গিয়েছে। আমার তরকারিটা সামান্য পরিমাণ ঝোল রেখেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।